আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের প্রাণীটা হচ্ছে জলহস্তি। তো হেডলাইন দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জলহস্তির খাঁচাটা কোথায়, আপনি কিভাবে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার জলহস্তির প্রাণীটা দেখতে পাবেন। আপনি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার টিকিট কেটে সোজা চলে যাবেন, সর্বপ্রথমেই পাবেন বানর। যদি বানরের ঘরের সোজাসুজি আপনি পেয়ারা বাগান দিয়ে হেঁটে যান তাহলে সময় খুব কম লাগবে। একটি পাকা রাস্তা পেয়ে যাবেন পেয়ারা বাগানের পর। সেই পাকা রাস্তার ঠিক দুই মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন এই জলহস্তির খাঁচাটি। আর যদি বানরের ঘর ধরে যদি আপনি বাম পাশ দিয়ে চলে যান তাহলে আপনি বাঘের ঘরে চলে যাবেন। ঠিক ডাইন পাশ দিয়ে হেঁটে যদি চলে যান তাহলে আপনি কালো গলা হাড়গিলা পাখি দেখতে পাবেন। ঠিক সেই পাকা রাস্তা ধরে আপনি সোজা চলে যাবেন, একদম সামনে দেখতে পারবেন বানরের খাঁচা আছে আরও অনেকগুলো। সেই বানরের খাঁচার পাশে কিন্তু সাপের ঘর। সাপের ঘর দেখে আপনি সোজা একটু উপরের দিকে চলে আসবেন, তাহলেই দেখতে পারবেন এই বিশাল আকৃতির জলহস্তিগুলো। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার কর্তৃপক্ষ এ সমস্ত বন্যপ্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে। তাই তো দিন দিন এ সমস্ত বন্যপ্রাণীর সংখ্যা চিড়িয়াখানার ভিতর বেড়েই চলেছে। শুক্রবার চিড়িয়াখানার দর্শক দিয়ে কানায় কানায় পরিপূর্ণ থাকে। তখন যদি আপনি চিড়িয়াখানায় আসেন ঘোরার মজাই আলাদা। দর্শকবিহীন চিড়িয়াখানা ভালো লাগে না। যদি দর্শক থাকে আপনি ঘুরেও মজা পাবেন। আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে আরেকটি প্রাণী দেখাবো, সেটা হলো চিড়িয়াখানার মায়া হরিণ। তো এখানে আপনি যেই ব্যানারটা দেখতে পাচ্ছেন জলহস্তির জীবন বৃত্তান্ত, এখানে লেখা আছে কোন দেশে এসব প্রাণী পাওয়া যায়, এরা কি খাবার খায় এবং এদের বৈশিষ্ট্য।
এই জলহস্তিগুলা প্রতিনিয়ত পানি এবং ডানায় থাকে। এরা উভয়চর প্রাণী। যে পুকুরটা দেখলেন, এই পুকুরেই কিন্তু সারাক্ষণ ডুবে থাকে। খাবারের সময় উপরে আসে, মানে এদের মন মতলবী। চিড়িয়াখানার দর্শক এই সমস্ত বন্যপ্রাণী দেখে খুব খুশি হয়ে থাকে। আর এটা হলো চিড়িয়াখানার সবথেকে বড় জলহস্তি। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই জলহস্তিকে যে খাবারটি দিয়েছেন সেটা হলো টাটকা পাতাকপি। আর পাতাকপি কিন্তু এদের প্রিয় একটা খাবার। এদের খাবার তালিকায় আছে কাঁচা সবজি, গমের ভুসি, মানে গরু প্রাণী যে খাবারগুলো খায় ঠিক একই খাবার এই জলহস্তির জন্য বরাদ্দ করা আছে। চিড়িয়াখানা এই জলহস্তি অনেকগুলো বাচ্চা দিয়েছে। তো বাচ্চাগুলা ছোটোবেলা খুব সুন্দর লাগে। তো দর্শক, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি কিছুক্ষণ আগে যে প্রাণীর নাম বলেছিলাম মায়া হরিণ, ঠিক এখানে কিন্তু সেই মায়া হরিণগুলা রাখা আছে। এটা হলো চার রাস্তার মোড়। চার রাস্তার মোড় দিয়ে কিন্তু এখানে দর্শক প্রতিনিয়ত চলাফেরা করে বিভিন্ন খাঁচায় যাতায়াত করতে পারে। তো চলে আসলাম মায়া হরিণের সামনে। তো চলুন দেখে আসি চিড়িয়াখানার মায়া হরিণগুলো। এরিয়াটা অনেক বড়, এখানে দুটি মায়া হরিণ আছে। নেটের ফাঁক দিয়ে তেমন দেখা যাচ্ছে না। হ্যাঁ দর্শক, ওই তো দুটি দেখা যাচ্ছে মায়া হরিণ। তো চিড়িয়াখানার ভিতর মায়া হরিণ, চিত্রা হরিণ দুই প্রজাতির হরিণ আছে। আমি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মায়া হরিণগুলা আসলে দেখতে কেমন। এদের খাবারের তালিকায় আছে কাঁচা সবজি এবং ভুসি এদের প্রিয় খাবার। মায়া হরিণগুলা প্রতিনিয়ত ঘাস খেতে পছন্দ করে, তাই চিড়িয়াখানা কর্তৃপক্ষ এখানে ঘাস রেখে দিয়েছে। সেই ঘাসগুলা খেয়ে দিন ভরাই এই মাঠের ভিতর খেলাধুলা করে থাকে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী একটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।
কার আমার সাথে?
না, তোমার সাথে।
আমরা খাই।